আজ থেকে কিছু বছর আগের ঘটনা, যখন আমার ১৭ বছর বয়স ছিল। বাড়িতে আমার মা এবং আমি ছাড়া দাদু দিদা থাকত। বাবা কাজের জন্য বাইরে থাকত, ১৫ দিন পর একবার বাড়িতে আসত। মায়ের বয়স ছিল ৩৭ বছর, নাম কামিনী। অনেক কম বয়সে মা আমাকে জন্ম দিয়েছিল। আমি ছোট থেকে ওসব ব্যাপারে সবকিছু জানতাম। ছোটবেলায় লুকিয়ে লুকিয়ে অনেকবার বাবা মায়ের দেখেছি। কাজের সময় বাবা মাকে সম্পূর্ণ দিত, ফলে মায়ের সুখের প্রতিটি কোণা আমি দেখে নিয়েছি। আমার মা দেখতে ছিল নায়িকা দীপিকার মতো সুন্দর। আমার মায়ের প্রতিটা সৌন্দর্য দেখে যে কোনো মানুষের ইচ্ছে হবে। গ্রামের মেয়েদের বেশিরভাগই ভেতর কালো হয়, কিন্তু মায়ের ছিল একবারে সাদা গোলাপি এবং পুরো পরিষ্কার। এখন তো আর বাড়ি এসে বাবা মাকে দেই না, বাড়ি এসে একদিনের জন্য থেকে পরের দিনই চলে যাই। ফলে মায়ের ইচ্ছা দিন দিন বাড়তে থাকে, আর এদিকে মাকে সেবা করার জন্য আমার মন অস্থির হয়ে উঠতে থাকে। বাড়িতে মা বেশিরভাগ শাড়ি পরেই থাকত। আমার এমন গল্প পড়তে খুব ভালো লাগে। অনেকবার গল্প পড়ে মাকে স্বপ্নে দেখেছি। মায়ের কথা ভেবে দিন কাটতে থাকে। হঠাৎ একদিন মায়ের পেটের যন্ত্রণা শুরু হল এবং মাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে ধরা পড়ল যে মায়ের ঠিক ওইখানে একটা সিস্ট হয়েছে, অপারেশন করাতে হবে। এটা শুনে আমার খুব দুঃখ হয়েছিল। ভেবে নিয়েছিলাম যে মাকে সেবা করার আশা আমার আর পূরণ হবে না। বাবা ভালো গাইনোকোলজিস্টের সাথে আলোচনা করে মাকে অপারেশনের জন্য ভর্তি করল। অপারেশন করতে যেতে মায়ের ওখানে কিছু অংশ কেটে বাদ দিতে হল, যার ফলে মা আর কোনোদিনও সন্তানের জন্ম দিতে পারবে না। এটা শুনে বাবা একটু দুঃখ পেলেও এটাই সত্যটাকে মেনে নিতে হল। মা কিছুটা সুস্থ হয়ে যেতেই মাকে বাড়িতে নিয়ে চলে আসা হল। বাড়িতে এসে মা অলটাইম রেস্টেই থাকত এবং মায়ের সুস্থ হতে হতে প্রায় একটা বছর কেটে গেল। এদিকে আমার মন থেকে মাকে সেবা করার ইচ্ছা সম্পূর্ণ চলে গেছে। আর মাকে নিয়ে কিছু ভাবিই না। আমার বয়স ১৮ হয়ে গেছে, কলেজে উঠেছি, অনেক গার্লফ্রেন্ড জুটেছে, তাদের অনেকের সাথে অনেক কিছুই করেছি। এখন ২০২৫ সাল, মা এখন পুরো সুস্থ হয়ে গেছে। মা গ্রাউন্ড ফ্লোরে রুমে থাকে আর আমি ফার্স্ট ফ্লোরে একটা রুমে থাকি। অপারেশনের পর থেকে মা বাড়িতে নাইটি পরে থাকত সবসময়। এখন মায়ের সাথে বাড়িতে খুব নর্মালভাবে থাকি, নর্মালভাবে কথা বলি এবং মায়ের দিকে কোনো খারাপ নজরে তাকাই না। এইভাবে কিছু সপ্তাহ কাটতে থাকে। হঠাৎ একদিন রাত ১২টায় পেচ্ছাপ করার জন্য নিচে আসি। আমাদের বাড়িতে একটাই বাথরুম ছিল, যেটা গ্রাউন্ড ফ্লোরে ছিল। নিচে এসে দেখি মায়ের রুমে এখনও লাইট জ্বলছে। আমি হয়তো ভাবলাম মায়ের কিছু শরীর খারাপ করেছে, তাই এখনও জেগে আছে। তাই দরজায় টোকা দিলাম, কিন্তু মায়ের কোনো সাড়া পেলাম না। তারপর আমি জানলার কাছে আসলাম। জানালায় একটা ছোট ফাঁক আছে। জানলার ফাঁকে চোখ রাখতে আমার গা কাটা দিয়ে উঠল। আমার মা বিছানার উপর সম্পূর্ণ হয়ে বসে আছে, কানে হেডফোন, মোবাইলে কি দেখছে। এক হাত দিয়ে মালিশ করছে আর এক হাত দিয়ে একটা শসা ভেতরে খাচ্ছে। গ্রীষ্মকাল হওয়ায় রুমেতে ফ্যান চলছিল এবং কানে হেডফোন থাকায় আমি বাইরে থেকে ডাকতেও মা শুনতে পাইনি। অপারেশনের পর মায়ের কেমন যেন এক সাইজ ছোট হয়ে গেছে।
অপারেশনের কাটা দাগ দেখা যাচ্ছে আর তার পাশে কেমন যেন জঙ্গলের মতো মনে হচ্ছে। হয়তো বাবা এখন আর মায়ের সেবা করে না, তাই যত্ন নেওয়া হয়নি। মাকে এই অবস্থায় দেখে আমার ইচ্ছা অনেকদিন পর আবার জেগে উঠল। তারপর আমি সোজা টয়লেটে চলে গেলাম। টয়লেটে গিয়ে মায়ের কথা ভেবে মনের ইচ্ছাগুলো পূরণ করলাম। অনেকদিন পর মাকে ভেবে হাত শান্তি পেলাম। শরীরটা খুব ক্লান্ত লাগছিল, তাই আমার রুমে গিয়ে শুয়ে পড়লাম। শুয়ে পড়তেই কখন যে ঘুমিয়ে গেছি বুঝতে পারলাম না। পরের দিন সকালে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে গত রাতের ঘটনার কথা মনে পড়তে গা কাটা দিয়ে উঠল। বারবার মায়ের সম্পূর্ণ অবস্থা চোখের সামনে ভেসে উঠতে লাগল। কিন্তু আমি নিজেকে কন্ট্রোল করে বিছানা থেকে উঠে পড়লাম। বাথরুমে গিয়ে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিলাম। তারপর মায়ের দিকে চোখ গেল, দেখলাম মা রুম থেকে বেরোল। মা আমাকে বলল, মা, কিরে বাবু, ব্রেকফাস্ট হয়ে গেছে? হ্যাঁ মা, হয়ে গেছে, তুমিও তাড়াতাড়ি মুখ হাত ধুয়ে খেয়ে নাও। আচ্ছা ঠিক আছে। মা পরনে একটা নাইটি পরেছিল, কিন্তু আমার চোখ যেন অন্য কিছু দেখতে পাচ্ছিল। তারপর আমি কাউকে কিছু না বলে আমার রুমে চলে গেলাম। দিদা রান্না করে খাওয়ার রেডি করে দিতে খেয়ে দেয়ে আমি কলেজের জন্য বেরিয়ে গেলাম। আমি কলেজে গিয়েছি, কিন্তু মাথার মধ্যে শুধু ঘুরপাক খাচ্ছে কিভাবে মাকে সেবা করা যায়। কলেজে ব্রেক টাইমে ইন্টারনেট খুলে অনেক মা ও ছেলের গল্প এবং আইডিয়া পড়তে লাগলাম। হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এলো। মা তো এখন উপসী, বাবা মায়ের মধ্যে এখন কিছু হয় না, তাই মা সেবা নেওয়ার জন্য অস্থির হয়ে ওঠে, তাই তো সেদিন কষ্ট করে একা একা শেষা খাচ্ছিল। এখন আমার কাজ হল ছেলে মায়ের সেবা করতে পারে সেটা মাকে যা হোক করে জানাতে হবে। তাই আমি একটা প্ল্যান করলাম। প্ল্যানটা হল মায়ের ফোনটা নিয়ে ইউটিউবে মা ও ছেলের গল্প লিখে সার্চ করে ভিডিও দেখব এবং পরে যখন মা ইউটিউব খুলবে ওই ভিডিওগুলো দেখতে পাবে। এসব আরও অনেক কথা চিন্তা করতে করতে কথা দিয়ে কলেজ শেষ হয়ে গেল। কলেজ থেকে বাড়ি ফিরে দেখি মা বারান্দায় চেয়ারে বসে বসে ফল খাচ্ছে। আমি রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিচে এলাম এবং দিদা খেতে দিল। খেতে খেতে মায়ের সাথে গল্প করছিলাম আর বারবার আমার চোখগুলো যাচ্ছিল মায়ের ওই দিকে। মা নাইটি পরেছিল। খাওয়া শেষ করে আমি ওখান থেকে চলে আসলাম এবং মায়ের রুমে লুকিয়ে লুকিয়ে ঢুকে মায়ের ফোনটা নিয়ে প্ল্যান মতো ইউটিউব এ সার্চ করলাম। তারপর ফোনটা যেখানে ছিল সেখানে রেখে দিয়ে আমার রুমে চলে এলাম। ধীরে ধীরে আমার মধ্যে আনন্দ বাড়তে থাকল। কখন মা ওইগুলো দেখবে এবং কখন ফলাফল পাব সেই আশায় বসেছিলাম। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে রাত হয়ে গেল। আমি ঘুমিয়ে পড়লাম। ওই দিন আর রাতের বেলা উঠিনি। একবারে পরের দিন সকালবেলা ঘুম ভাঙল। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে। ফ্রেশ হয়ে নিচে এসে দেখলাম মা আমার আগেই উঠে রেডি হয়ে পড়েছে। মাকে দেখে একবারে নর্মাল মনে হচ্ছিল।
আমার মনটা একটু উদাস হয়ে পড়েছিল। মনে মনে ভাবলাম আমার প্ল্যান কাজ করল না। মা আমাকে দেখতে পেয়ে বলল, কিরে আজকে উঠতে এত দেরি হল? এমনি দেরি হয়ে গেল মা। মা একটু ভুরু কুঁচকে আমাকে বলল, গতরাতে মাঝ রাতে বাইরে উঠেও পরের দিন সকালে তাড়াতাড়ি উঠে পড়লি, আর আজকে রাতে সারারাত ঘুমিয়েও ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। তারপর মা আমার দিকে তাকিয়ে মুচকি হাসল। মায়ের এই কথা শুনে আমি তো পুরো অবাক হয়ে গেলাম। মা কি করে জানল যে আমি আগের দিন মাঝরাতে উঠেছিলাম? তাহলে কি মা আমাকে জানালা দিয়ে দেখার সময় দেখে ফেলেছে? না তা কি করে হয়? মা তো তখন নিজের কাজে ব্যস্ত ছিল। তাহলে মা কি বোঝাতে চাচ্ছে? এসব আরও কথা মাথার মধ্যে ভাবতে থাকলাম। তারপর মা বলে উঠল, কিরে বাবু কি এত ভাবছিস? না মা, তেমন কিছু না। আচ্ছা ঠিক আছে, খেতে বস। তোর দিদা আর দাদু আজকে একটু বাইরে গেছে, ফিরতে দেরি হবে। আর আমি আজকে তোর জন্য সুজির হালুয়া বানিয়েছি, খেয়ে দেখ কেমন লাগে। আমি কিছু না বলে চুপচাপ চেয়ারে বসে খাওয়ার জন্য প্রস্তুত হলাম। মা আমাকে থালায় কিছুটা সুজির হালুয়া দিল এবং নিজেও কিছুটা নিয়ে আমার পাশে খেতে বসল। আজকের মাকে কিছুটা অন্যরকম লাগছিল। কিন্তু হঠাৎ খেতে খেতে আমার চোখ চলে গেল মায়ের ওই দিকে। মা আজকেও নাইটি পরেছিল, তবে আজকে মাকে অন্যরকম সুন্দর লাগছিল আর স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল। আমার ছোট বাবাজি ধীরে ধীরে বড় হতে লাগল। কিন্তু আমি নিজেকে সামলে নিলাম, কারণ পাশেই মা বসে আছে। আমি চুপচাপ অনেক খেতে শুরু করলাম। হঠাৎ মা বলে উঠল, বাবু তোকে একটা আজকে কাজ করে দিতে হবে আমার। কি কাজ মা? আমার অপারেশনের পর যে কাটা দাগ রয়েছে ওটা ভালো হওয়ার জন্য ওখানে প্রত্যেক দিন একটা মলম লাগাতে হয়। তোর দিদা প্রত্যেক দিন লাগিয়ে দেয়া। আজকে তো তোর দিদা বাড়িতে নেই, তাই তোকে আজকে লাগিয়ে দিতে হবে। এই কথাটা শোনার পর আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। তারপর আমি কিছুটা অবাক হয়ে বললাম, আচ্ছা ঠিক আছে মা, আমি লাগিয়ে দেব। কখন লাগাতে হবে বলো? দুপুরের স্নান করে খেয়ে দেয়ে তোর রুমে চলে যাবি। আমার খাওয়া দাওয়া হয়ে স্নান হয়ে গেলে তোকে আমি ফোন করে ডেকে নেব। আচ্ছা ঠিক আছে মা। তারপর আমি ওখান থেকে সোজা আমার রুমে চলে এলাম। মনে মনে ভাবতে লাগলাম, জীবনে প্রথম একটা নতুন অনুভূতি হবে। আমি অস্থির হয়ে উঠছিলাম, কখন একবার দুপুর হবে, কখন একবার মায়ের কাছে যাব। দেখতে দেখতে দুপুর হয়ে গেল। স্নান করে খেয়ে দেয়ে আমি রুমে চলে এসে মায়ের ফোনের অপেক্ষা করতে থাকলাম। হঠাৎ ফোনে রিং বেজে উঠল, দেখলাম মা ফোন করেছে। ফোনটা ধরলাম, মা রুমে আসতে বলল। আমি ফোনটা রেখে রুমের কাছে চলে এলাম। রুমের সামনে এসে দেখি দরজা খোলা রয়েছে। আমি রুমের ভেতরে ঢুকলাম। রুমের ভেতরে ঢুকে দেখি মা একটা নাইটি পরে বিছানায় শুয়ে আছে। মা আমাকে দেখে বলল, বাবা রুমের দরজাটা লাগিয়ে দে। আমি দরজাটা লাগিয়ে দিলাম। তারপর মা আমাকে বিছানায় উঠে আসতে বলল। আমি বিছানায় উঠে মায়ের পাশে গিয়ে বসলাম। কি ঘটতে চলেছে আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি চুপচাপ বসে রইলাম। মা আমাকে বলল, টেবিলে মলমটা রাখা আছে, নিয়ে আসতে।
আমি নিয়ে এসে মাকে দিলাম। তারপর মা সম্পূর্ণ হল। এটার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না। আমি হাঁ করে মায়ের দিকে চেয়ে বসেছিলাম। মা আমাকে হাত ধরে নাড়া দিয়ে বলে উঠল, ওরকম করে হাঁ করে কি দেখছিস? এই নে ধর, মলম নিয়ে মালিশ করে দে এই জায়গাটাই। আমি মায়ের হাত থেকে মলমটা নিয়ে কিছুটা মলম বার করে হাতে নিয়ে উপর দিলাম। তারপর আস্তে আস্তে ক্ষতস্থানে মালিশ করতে লাগলাম। আর এদিকে আমার ছোট বাবাজি বড় হয়ে গেছে। আমি নিজেকে সামলে নিয়ে চুপচাপ বসে মালিশ করতে লাগলাম। মায়ের সেবা করতে পেরে আমারও অনেক ভালো লাগছে। তারপর মা আমাকে ব্যাগ থেকে একটা ক্রিম ও মালিশ তেল আনতে বলল। আমি মায়ের কথামতো এনে মাকে দিলাম। তারপর মা আমাকে ক্রিমটা আমার হাতে দিয়ে বলল, বাবু জানিস অপারেশনের পর আমার ওই একটু দুর্বল হয়ে পড়েছে, তাই ক্রিমটা ডাক্তার দিয়েছে মালিশ করার জন্য। এই ক্রিমটা নিয়ে আমার এখানে মালিশ করে দে। আমি নিজের চোখ আর কানকে বিশ্বাস করতে পারছিলাম না। আমি হাতে কিছুটা ক্রিম নিয়ে ম্যাসেজ করলাম, তারপর হাত দিয়ে আস্তে করে স্পর্শ করলাম। এদিকে আমার ভেতর লাফালাফি করতে লাগল। আমি বুঝতে পারছি ভালো মতো মায়ের সেবা করতে পারলে মা সুস্থ হয়ে যাবে। মালিশ করতে করতে হঠাৎ মায়ের মুখের দিকে লক্ষ্য করলাম। দেখলাম মা চোখ দুটো বুঝিয়ে ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। আসলে আমার মতো করে দিদাও কখনো মায়ের সেবা করত না। মায়ের নিঃশ্বাস গাঢ় হয়ে আসছে, বুঝতেই পারলাম মায়ের সেবা নেওয়ার ইচ্ছা ধীরে ধীরে বাড়ছে। তারপর আমি মায়ের দিকে তাকাতে মায়ের চোখে চোখ পড়ে গেল। মা আমার দিকে তাকিয়ে আছে আর মুচকি মুচকি হাসছে। মা বলল, বাবা আমার এত সেবা যত্ন করলি, আমি ভাবতেই পারিনি তুই আমার সেবা করবি। মায়ের কথা শুনে আমি একটু লজ্জায় পেলাম। মা বলল, সেদিন তো মাঝরাতে লুকিয়ে লুকিয়ে খুব আমাকে দেখছিলিস, আমার মজা নিচ্ছিলিস, আর এখন লজ্জা পেলে হবে। মায়ের এই কথা শুনে বুঝতে পারলাম যে ওই দিন নিশ্চয়ই মা আমাকে দেখেছে। আমি মাকে জিজ্ঞাসা করলাম, তুমি কিভাবে দেখলে? মা বললা, আমি সব জানি, তুই যে আমার সেবা করতে চাইতি আমি তা অনেক আগে থেকেই জানি। আমার অপারেশনের আগেও তোর বাবা যখন আমাকে সেবা করত তখন লুকিয়ে লুকিয়ে দেখতিস, সেটাও আমি জানি। মায়ের এই সব কথা শুনে আমি পুরো চুপ হয়ে গিয়েছিলাম, মনে মনে লজ্জা পাচ্ছিলাম। তারপর মা আমাকে বলল, এর আগে কতজনের সেবা করেছিস? দুজন বান্ধবীকে। আমি মাকে সত্যি কথাটাই বললাম। মা দুঃখ পেয়ে বলল, পোড়া কপাল, আমার অপারেশনটা যদি না হতো আমার ছেলে তার জীবনের প্রথম সেবা তার নিজের মায়ের সাথেই করতে পেত। সত্যি মা, তোমাকে সেবা দেওয়ার ইচ্ছা আমার অনেক দিন থেকেই ছিল, আর অপেক্ষা করাও না। প্রায় এক ঘণ্টা মায়ের সেবা করলাম। মায়ের সেবা করতে গিয়ে খুব ক্লান্ত হয়ে গেছি। মা বলল, নিজের মায়ের সেবা করতে পেরে কেমন লাগল? খুব ভালো লাগল মা। আবার রাতে হবে তো? রাতে তো পাশের রুমে দাদু দিদা থাকবে, আওয়াজ হলে তো সব শুনতে পেয়ে যাবে। তাহলে তুমি ওপরে আমার রুমে চলে আসবে। মা বলল, আচ্ছা ঠিক আছে।
মা, তুমি এখানটা পরিষ্কার করো না কেন? আগে কত সুন্দর করে পরিষ্কার করে রাখতে। পরিষ্কার করে রাখলে জায়গাটা খুব সুন্দর লাগত। তোর দরকার, তুই পরিষ্কার করে নে। আচ্ছা ঠিক আছে, পরে একদিন পরিষ্কার করে দিব। মা বলল, দাঁড়া আমি টয়লেট থেকে আসি, খুব জোরে হিসু পেয়েছে। মা ফ্রেশ হয়ে বেরিয়ে আসতে আমিও বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। দাদু দিদা ও বাড়িতে চলে এলো। ওই দিন রাতেও আমি মায়ের খুব সেবা করেছিলাম। এরপর থেকে প্রত্যেক দিন রাতে আমার রুমেতে মায়ের সেবা করি। এইভাবে মায়ের সেবা করার ফলে মায়ের সাথে আমার সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে গেল। এইভাবে এক সপ্তাহ লাগাতার। এরপর কিভাবে ওখানের ময়লা পরিষ্কার করা যায় পরিকল্পনা করলাম। পরের দিনটা ছিল ছুটির দিন, রবিবার। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে এসে দেখি মা আগে থেকেই আমার জন্য ব্রেকফাস্ট নিয়ে অপেক্ষা করছে। আমাকে দেখতে পেয়ে মা আমাকে গুড মর্নিং বলল। আমিও গুড মর্নিং বললাম। তারপর খেতে বসলাম। খেতে খেতে মায়ের সাথে গল্প করতে লাগলাম। মা, তোমার জন্য আজকে একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ বলো না? সারপ্রাইজ যদি আগে থেকে বলে দিই সেটা আর সারপ্রাইজ থাকবে কি করে? আচ্ছা শোনো, আমি খেয়ে দেয়ে বাজারের দিকে বেরোব, কিছু আনার থাকলে বলে দিও। না, বাজারে ভালো লুব্রিকেন্ট পেলে নিয়ে আসিস। আচ্ছা ঠিক আছে। তারপর আমি খেয়ে দেয়ে বাইক নিয়ে মার্কেটের দিকে চলে গেলাম। বাড়ি ফিরতে প্রায় দুপুর 11টা বেজে গেল। আমি তো আজকে আগে থেকেই প্ল্যান করে রেখেছি মায়ের ওই ময়লাগুলো ভালো করে পরিষ্কার করে আজকে হেব্বি কাজ হবে। তাই খুব সুন্দর সুগন্ধযুক্ত একটা লুব্রিকেন্ট নিয়ে এসেছি। বাড়িতে এসে দেখি মা গায়ে কাপড় জড়িয়ে টয়লেটের দিকে যাচ্ছে। মাকে দেখতে পেয়ে মাকে বললাম, মা আজকে একসাথে স্নান করব। আচ্ছা ঠিক আছে, আমার খুব জোর টয়লেট পেয়েছে, টয়লেট করে তোকে ডেকে নেব। আচ্ছা তুমি টয়লেট করতে যাও, কিন্তু টয়লেটের দরজাটা খোলা রাখবে, আমি আসছি। ওরে আমার দুষ্টু ছেলে রে, আচ্ছা ঠিক আছে আয় তাড়াতাড়ি। তারপর আমি বাবার সেভিং কিটটা আর সেভিং ক্রিমটা নিয়ে টয়লেটের দিকে গেলাম। আমার হাতে সেভিং ক্রিম আর সেভিং কিট দেখে মা বুঝতে পেরে গিয়েছিল কি সারপ্রাইজ দিতে চলেছি। তারপর আমি গামছা দিয়ে মায়ের চোখ বেঁধে দিলাম আর বললাম, সব হয়ে যাওয়া পর্যন্ত চোখ বন্ধ রাখ, পরে জাদু দেখাব তোমায়। ঠিক আছে। মা বলল, এরকম ভালো কাজ তুই করতে পারুস, তোর বাবাও এমন ভালো কাজ করেনি, তুই সত্যি জাদু জানিস। কি যে বল মা, জাদুকর আমি নই, সেটা তুমি। মা মুচকি হাসল। আমি মায়ের কষ্ট সইতে পারছিলাম না। এবার আমি মাকে জল ঢেলে স্নান করিয়ে গা মুছে দিলাম। আমি নিজেও স্নান করলাম। আমি গামছা নিয়েই গেছিলাম, সেটা পরে নিলাম। আর মাকে একটা গামছা পরিয়ে দিয়ে আমার রুমে এনে আয়নার সামনে দাঁড় করালাম। মা নিজেকে আয়নায় দেখে অবাক, এটা কি সত্যি আমি? বিশ্বাস হল না। মা নিজের চোখেই নিজের পরিষ্কার দেখে অবাক। সত্যি তো পরিষ্কার দেখে আজ আমাকে সত্যি খুব ভাল লাগছে। এবার দুজনেই রেডি হয়ে নিলাম। দিদা আমাদের জন্য ভাত বেড়ে রেখে দিয়েছিল।
দুজনেই দুপুরের খাবার খেয়ে নিলাম। আমার প্রথমে খাওয়া হয়ে যেতে আমি আমার রুমে চলে এসেছি, এসে শুয়ে পড়েছি। কিছুক্ষণ পর দেখি পেছনে পেছনে মাও আমার রুমে এলো। আমি মাকে দেখতে পেয়ে বললাম, কি গো দুপুরে ঘুমাবে না? না রে, ঘুমাতে ইচ্ছা করছে না, ভেতরটা এখনও কেমন যেন করছে। আর একটু মায়ের সেবা কর। আবার সেবা করব? হ্যাঁ, কেন, তুই কি আমার সেবা করতে পারবি না? তোর বল শেষ। তুমি যখনই বলবে তখনই তোমার সেবা করার জন্য আমি প্রস্তুত। আহারে আমার লক্ষ্মী ছেলেটা। মা বলল, এভাবে আমি বেশিক্ষণ থাকতে পারব না, যা করার তাড়াতাড়ি করবি। মায়ের সেবা করতে আমার অনেক কষ্ট হচ্ছিল, তবুও মাকে সুস্থ করার জন্য মায়ের সেবা করে গেলাম। তারপর প্রায় ১ ঘণ্টা পর ঘুমিয়ে পড়লাম। আমার ঘুম ভাঙল সন্ধে ৬টায়। আমি ঘুম থেকে উঠে দেখি মা তখনও ঘুমাচ্ছে। মাকে ওই অবস্থায় এবং ঘুমিয়ে থাকাতে পুরো পরীর মতো লাগছিল। আমি মাকে ডেকে ঘুম থেকে তুললাম। ঘুম থেকে উঠে মা ফ্রেশ হতে নিচে চলে গেল, আমিও ফ্রেশ হয়ে নিলাম। দুজনে ফ্রেশ হয়ে টিভি দেখতে বসলাম। দিদা আমাদের দুজনের জন্য চা করে নিয়ে এলো। আর দিদা বলে গেল যে আজকে দুগ্ধ চা হবে না, বাড়িতে দুগ্ধ নেই, দাদু মার্কেটে গেছে দুগ্ধ আনতে। দিদা রান্নাঘরে চলে যেতে মাকে বললাম, বাড়িতে কত দুগ্ধ থাকতে দিদা বলে দুগ্ধ নাই। কেন যে এমন মিথ্যা কথা বলে, দেখলে কি হবে, আসলেই কোথাও নেই। আচ্ছা মা, আমি ছোটবেলায় কতদিন খেয়েছি? অনেকদিন খেয়েছিস, আমার প্রচুর হতো, তুই খেয়ে শেষ করতে পারতিস না, তোর বাবাও খেত। আচ্ছা মা, এখন আর তোমার হবে না? না রে বাবু, একমাত্র প্রেগনেন্সি হলে তারপরেই বাচ্চা জন্ম দিলে আসে। আমি তো আর কখনো বাচ্চা জন্ম দিতে পারব না। আচ্ছা মা, এই ব্যাপারে কোনো গাইনোকোলজিস্টের সাথে কথা বললে কেমন হবে? হয়তো এমন কোনো পদ্ধতি থাকতেই পারে যাতে প্রেগনেন্সি না হয়েও আসবে। আচ্ছা তুই দেখ তোর মায়ের কি করলে ভালো হবে তুই জানিস। তখন থেকে আমার মাথায় মায়ের ওই খাওয়ার চিন্তা ঘুর ঘুরছিল। আমি এই সম্পর্কিত অনেক ভিডিও ইউটিউবে দেখলাম। ইউটিউবের ভিডিও দেখে বুঝতে পারলাম যে প্রেগনেন্সি ছাড়াও আসে একটা ওষুধের মাধ্যমে, তবে সেটা ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া ভালো। তাই আমি ঠিক করলাম যে কোনো একটা গাইনোকোলজিস্ট এর কাছে যাব। এইসব আলোচনা করতে করতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। সবাই খাওয়া দাওয়া করে আমি আমার রুমে চলে এলাম। মাও খাওয়া দাওয়া শেষ করে আমার রুমে চলে এলো। কারণ আমি আর মা এক রুমে ঘুমাই, যেদিন শুধু বাবা বাড়িতে আসে ওই দিন মা নিজের রুমে ঘুমায় বাবার সাথে। ছুটির দিন রবিবারটা আমি মায়ের সেবা করার মাধ্যমে খুব ভালোই কাটল। অপারেশনের পর প্রায় ২ বছর হয়ে গেল, এবার মায়ের বাইরে ঘুরতে যাওয়ার শখ হয়েছে। অপারেশনের পর থেকে এতদিন ঘরের মধ্যেই বন্ধ ছিল, কোথাও বেরত না। মা আমাকে বলেছিল যে আমার সাথে একদিন মার্কেটে যাবে কেনাকাটা করতে। দিনটা ছিল বুধবার, পাবলিক হলিডে, কলেজে ছুটি ছিল।
মাকে সকাল থেকে বলে রেখেছি যে বিকালের দিকে শপিংয়ে যাব। বিকালে 4টার সময় মা রেডি হয়ে গেল। আমিও রেডি হয়ে পড়লাম। দুজনে বেরিয়ে গেলাম মার্কেটের উদ্দেশ্যে। কাছেই একটা বাস স্টপেজ থেকে বাস ধরার জন্য অপেক্ষা করতে থাকলাম। কিছুক্ষণ পর বাস আসল। আমরা বাসে উঠলাম। বাসে প্রচণ্ড ভিড়, বসার জায়গা তো নেই, ঠিকভাবে দাঁড়ানোই যাচ্ছে না। মাকে দেখলাম অনেকেই ঘিরে রেখেছে। মা বেশ অস্বস্তিতে পড়ে গেছে। অবস্থা ব্যক্তিক দেখে আমি ঠেলে ঠুলে মায়ের পিছনে গিয়ে দাঁড়ালাম। তারপরে এক হাত দিয়ে যতটা সম্ভব মাকে সামনের দিক থেকে ঠেলা দিয়ে আমার দিকে আনার চেষ্টা করলাম। মা দেখল আমি ঢালের মতো দাঁড়িয়ে আছি। মা বলল, উফ বাবু তুই ছিলি কই? মা চিন্তা নেই, আমি আছি। কিছুক্ষণ পর একটা সিট খালি হতে মাকে বললাম সেখানে বসতে। মা বলল, না আমার ছেলে দাঁড়িয়ে থাকবে, আমি বসব তা হবে না। বাবু তুই বস, আমি তোর কোলে বসি। যেহেতু আমরা মা ছেলে তাই কেউ আপত্তিও করল না। আমি সিটে বসে পড়লাম, মা আমার কোলে বসে পড়ল। আমি হাত রাখার জায়গা পাচ্ছিলাম না, তাই মা বলল, বাবু হাত আমার সামনে রাখ। আমরা শহরে পৌঁছে গেলাম। একটা বড় শপিং মলে ঢুকলাম। মাকে দারুণ সুন্দর লাগছে দেখতে। আমরা প্রথমে একটা লেডিস কর্নারে ঢুকলাম। দোকানের নারী সেলসম্যান দেখেই এগিয়ে এলো। বলল, স্যার কি চাই বলুন, এখানে সব রকমের জিনিস পাবেন বৌদির জন্যে। আর বৌদি যা সুন্দরী সব কিছুতেই মানিয়ে যাবে। বুঝলাম আমাদের মা ছেলেকে স্বামী স্ত্রী ভেবেছে। মার দিকে তাকাতে দেখলাম মা লজ্জায় লাল হয়ে গেছে। আমি বললাম, আচ্ছা কিছু লেটেস্ট পোশাক দেখান তো। তখন সেলসম্যান কিছু ওই পোশাক আনল, যেগুলো আসলে কিসের জন্যে পরে আমি নিজেও বুঝি না। আমি বললাম, দিয়ে দিন। এবার মা বলল, খোকা কিছু গয়না পছন্দ হয়েছে কিনব। মায়ের জন্য কিছু গয়না নিলাম। আমি এরপর মায়ের জন্য কোমরের বিছা, গলার হার, হাতের বালা কিনলাম। এরপর সব কেনাকাটা শেষে বাবার ডেবিট কার্ড থেকে পেমেন্ট করলাম। আমরা যখন ফিরব তখন সেই সেলসম্যান বলল, স্যার বৌদির জন্যে যা যা নিলেন সব ট্রাই করে দেখবেন, কোনো সমস্যা হলে একদিনের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন। এরপর আমরা কিছু খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার জন্য প্রস্তুত নিলাম। তখন প্রায় রাত ৯টা বেজে গেছে। আমাদের বাড়িটা ছিল গ্রাম এলাকায়, তাই শহর থেকে গ্রামে যাওয়ার প্রায় সব বাস চলাচল বন্ধ হয়ে গিয়েছিল। তাই আমরা ঠিক করলাম আজকের রাতটা এই শহরের একটা হোটেলে রুম বুক করে থেকে যাব। তাই বাড়িতে দিদাকে ফোন করে জানিয়ে দিলাম আমরা আজকে ফিরব না। কাছের একটা সস্তা হোটেলে একটা রুম ভাড়া নিলাম। রুমে ঢুকে আমি পোশাক চেঞ্জ করে নিলাম। আমি দুজনের জন্য রাতের খাবার অর্ডার করে দিলাম। সারাদিন ঘুরে টুরে মা খুব টায়ার্ড ছিল, তাই আজকে বলে দিল আজকে আর কিছু হবে না। তাই রাতের খাবার খেয়ে দুজনে শুয়ে পড়লাম। মা, তোমাকে সেদিন বলেছিলাম যে তোমার কিছু পেলে আমি খাব, তার একটা উপায় আমি খুঁজে পেয়েছি। মা বলল, কি উপায় বল? এই শহরে একটা লেডি গাইনোকোলজিস্ট আছে, আমি উনার সাথে কথা বলেছি এই ব্যাপারে।
উনি বলেছেন একটা ইনজেকশন দিতে হবে আর কিছু ওষুধ আছে যাতে ওইগুলো তৈরি হবে। আচ্ছা বাবু, তোর যেটা ইচ্ছা সেটাই হবে। আচ্ছা মা, তাহলে কালকে ওই গাইনোকোলজিস্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিই, কালকে বাড়ি যাওয়ার পথে ওখানে হয়ে যাব। আচ্ছা ঠিক আছে। মায়ের সাথে কথোপকথন শেষ করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দুজনে রেডি হয়ে পড়লাম। হোটেল থেকে বেরিয়ে ওই গাইনোকোলজিস্টের চেম্বারের দিকে রওনা হলাম। বেলা 11টা নাগাদ চেম্বারে এসে পৌঁছলাম। রিসেপশনে একটা মহিলা ছিল, মহিলাটা একটা ফর্ম দিল। ফর্মটা আমি ফিল আপ করে দিলাম এবং ফর্মে স্বামীর জায়গায় আমি সই করে দিলাম। ফর্মটা সেই মহিলা রিসিপশনিস্টকে দিয়ে বাইরে ওয়েট করছিলাম। কিছুক্ষণ পর মায়ের নাম ডাকল, মা ভেতরে গেল এবং সাথে আমি ভেতরে যাব। সেই সময় গাইনোকোলজিস্ট মাকে জিজ্ঞাসা করল, সাথে এটা কি আপনার হাজব্যান্ড? মা কিছুটা লজ্জা পেয়ে মুচিয়ে হেসে মাথা নেড়ে হ্যাঁ বলল। গাইনোকোলজিস্ট আমাকে ভেতরে আসার জন্য অনুমতি দিল। গাইনোকোলজিস্ট মাকে বেডেতে শুয়ে পড়ার জন্য বলল এবং আমাকে পাশে একটা চেয়ারে বসতে বলল। গাইনোকোলজিস্ট আমার হাতে একটা লোশন দিল এবং মায়ের ওখানে মালিশ করতে বলল, যাতে খুব সহজে বোঝা যায় এবং ইনজেকশন দিতে সুবিধা হয়। কিছুক্ষণ পর গাইনোকোলজিস্ট ডক্টর একটা ইনজেকশন আনল আর মায়ের ওখানে গেঁথে দিল। মা তো ভয়ে চোখ বন্ধ করেছিল। তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে মাকে উঠে নিতে বলল। তারপর গাইনোকোলজিস্ট আমাকে ডেকে বলল, চিন্তার কোনো কারণ নেই, 24 ঘন্টার মধ্যে কাজ হয়ে যাবে। একটা ওষুধ লিখে দিচ্ছি, যখনই প্রয়োজন হবে তার আগে ওষুধটা খাইয়ে দেবেন। তারপর ওখান থেকে মাকে সাথে নিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। বাড়ি ফিরতে প্রায় দুপুর হয়ে গিয়েছিল। দিদা আমাদের জন্য খাবার বানিয়ে রেখেছিল। বাড়িতে ফিরে স্নান টান করে মা আর আমি খেতে বসলাম। দিদা দাদু আমাদের দিকে খেতে দিয়ে স্নান করতে গেছে। বাড়িতে এখন আমি আর মা টেবিলে বসে খাচ্ছি। আমি মায়ের চেয়ার ঘেঁষে বসি। খাওয়া শেষ করে আমি আমার রুমে চলে এলাম। কিছুক্ষণ পর মাও আমার রুমে চলে এলো। আচ্ছা, আমি কি তোমার নাম ধরে তোমাকে ডাকতে পারি? হ্যাঁ বাবু, তুই আমার নাম ধরে ডাক, আমি তোকে স্বামী মনে করে উত্তর দেব। প্রায় 1 ঘন্টা মায়ের অনেক সেবা যত্ন করলাম। মায়ের সেবা করে ক্লান্ত হয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি টের পাইনি। মায়ের ডাকে ঘুম ভাঙল। ঘুম ভাঙতে ঘড়িতে দেখি সন্ধে 6টা বেজে গেছে। দেখি মা আমার সামনে দাঁড়িয়ে আছে আর আমি এদিকে সম্পূর্ণ হয়ে আছি। আমি বিছানা থেকে উঠে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসলাম। আমি আমার রুমে এলাম, দেখি মা বিছানায় বসে আছি। মা আমাকে দেখতে পেয়ে বলল, স্বামী, আমাকে কেমন লাগছে? তার মুখে স্বামী ডাকটা শুনে খুব লজ্জা পেলাম। আমি কিছু বললাম না, চুপ করে থাকলাম। কামিনী উঠে এসে আমাকে ধরে বলল, দুপুরে তো মায়ের খুব সেবা করলে, আর এখন মায়ের কাছে লজ্জা পেলে হয়? ইস, কি যে বলো না মা, আমি তো ঠিকই বলছি বাবা, আর কিছু সময় ওয়েট করো, আরও কিছু খেতে পারবে। আজকের রাত্রে আর সেবা করা লাগবে না। কালকে আশা করি সামনে এসে যাবে, তারপর আমি তোমাকে খাওয়াবো আর তুমি আমার সেবা করবে।
আচ্ছা ঠিক আছে। তারপর মা নিচে রান্নাঘরে চলে গেল আর আমি আমার রুমে বসে ফোন ঘাঁটছিলাম। রাতে খাওয়ার তৈরি হয়ে যেতে খাবার খেয়ে আমার রুমে এসে শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে ভাবছি কালকে মায়ের পুরোপুরি সুস্থ হবে, কালকে খেতে পারব, খুব আনন্দ হচ্ছিল মনে মনে। এইসব কথা মাথায় চিন্তা করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি টের পাইনি। মাও তার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ছিল। ওই রাতে আর কিছু হয়নি।